নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো জন্মাষ্টমীর উপলক্ষে তালের মালপোয়া। তার জন্য আমি একটা তালকে নিয়ে ভালো করে তালটাকে চেঁচে নেব। এবার চেঁচে নিয়েছি, নেওয়ার পর আমি 1 কাপ তাল নিয়েছি, 1 বাটি ময়দা নিলাম, হাফ বাটি সুজি আর 4 চামচের মতন চিনি দিলাম আর সামান্য একটুখানি নুন দিলাম। মিষ্টিতে একটু নুন দিলে টেস্টটা ভালো হয়। এবার 1 বাটি দুধ দিলাম। এবার ব্যাটারটা আমি দুধ দিয়ে গুলে নেব। এবার যতটা পরিমাণ দুধ লাগবে ততটা আমি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। এবার হাতে করে একটুখানি ফেটিয়ে নেব। এবার চিনিটা সুজিটা যাতে গলে যায় আর সুজিটা ভিজে যায় সেজন্য আমি 10 মিনিট রেখে দেব। এবার 10 মিনিট রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। এদিকে কড়াতে আমি তেল গরম করতে বসেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এক হাতা ব্যাটারটা দিলাম, দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি আর এক হাতা দিলাম, দিয়ে ওপর দিকে তেলটাকে ছিটিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর ফুলে ওঠে। এবার ফুলে উঠেছে। এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে সব তুলে নিয়েছি। এবার সব ভাজা হয়ে গেছে, সব রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।